এই কতটা জল! শুভ সকাল জানিয়ে আজকে পর্বটা শুরু করছি। নমস্কার, আমি Nandita, Nandita সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। অনেক দিন বাদে আবারও নদীতে নেমে পড়েছি, জাল বেয়ে মাছ ধরবো। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তো সে কারণে জোয়ারটা অনেকটাই উঠে গিয়েছে। তো এখানে বেশি কথা বলবো না, সোজা নদীতে নেমে জালের খামন মারবো, আর কতটা কম বেশি করে মাছ পাই সেটা তোমাদের পরে দেখাবো। তো চলো এখন তাড়াতাড়ি করে জালের খামনটা মারি। অনেক জোয়ার উঠে গিয়েছে, তো এত জোয়ার উঠলে মাছ পড়ে না, মানে জোয়ার লাগবে লাগবে সেই সময় আসলে মাছটা বেশি পড়ে। তাও পড়েছে দেখতে একটা চিংড়ি মাছ, আর একটু আগে আসলে ভালো হতো। এই একটা তো পড়েছে তাও। তো অনেক দিন নদীতে আসেনি, তো সেই জন্য বুঝতে পারিনি যে জোয়ারটা কখন উঠবে। এখন এসে দেখলাম অনেকটাই জোয়ার উঠে গিয়েছে, আর বুঝে গেলাম কখন জোয়ারটা লাগবে। তো সেই মতোভাবে এরপরে যখনই আসবো একটু সময় বুঝে আসতে হবে। ওই কতটা পাখি বসেছিল ওই জায়গাটা, এখানে পড়িনি।
তো আসা মাত্রই যদি জলে ভেজি তো ঠান্ডা লেগে যায় বলে একটু ঘুরে আসলাম এই পারে। বনমুখের সময় তো হুম করে জল উঠে যায়। এত জল উঠে গেছে, আগে থেকে যদি জানতাম তাহলে কাঁকড়া বাবার জন্য থোপা নিয়ে আসতাম, নিয়ে আসলে কাঁকড়া ধরতো। কিন্তু চিংড়ি মাছ পড়ে দেখছি, এইখানে কটা চিংড়ি মাছ পড়েছে তো। এই একটা, এই একটা, এখানে এই একটা, ভালোই চিংড়ি পড়েছে এখানে। একটু জল কম অবস্থায় আসলেই ভালো হতো। অনেক চিংড়ি পড়েছে এখানে। পাতা পড়েছে বেশি। একটা এখানে একটা আছে।
এখানেও পড়েছে। আর ভাটার সময় জল কমে গেলে সে সময় আসলে অনেক করে মাছ পড়তো, গেটের খোলে টানা দিলে। সে সময় আসা যাবে না, কারণ বিকেল হয়ে যাবে, আর বিকেল সময়টা একটু ঠান্ডাটা বেশি লাগে। এত পাতা ফুটতেছে তো বলার মতো না। এখানে তো চিংড়ি মাছ পড়লো না, এই একটাই পড়েছে। একটু ফাঁকা ফাঁকা করে মারলে মাছটা বেশি পড়ছে, তো সেই জন্য ওখান থেকে সরে একটু এইদিকে চলে আসলাম। এবার এইখানে মারবো। প্রচুর করে পাতা পড়তেছে, এত করে পাতা পড়লে মাছ পড়ে না। এখানে পাতা যেমন পড়েছে তেমন চিংড়ি মাছও পড়েছে, পুরো এক মুঠো চিংড়ি পড়েছে এখানে। চিংড়িগুলো ধুয়ে দিন, এই হাতের থেকে বেরিয়ে যাচ্ছে। একটু ফাঁকা ফাঁকা করলে মনে হয় বেশি মাছ পড়ছে। এবার এইখানে মারে অনেকটা দূরে চলে আসলাম। প্রচুর পাতা, এখানে পাওয়া যাবে না, এত করে পাতা পড়তেছে। এখানে একটা চিংড়ি পড়েছে। এখন ওই ঝড়ার মুখটা মারবো, মেরে আর মারবো না, ওই সামনের দিকে যাবো, যেখান থেকে নেমেছিলাম সেই দিকে যাবো।
কি মাছ? এই যে কত বড় মাছটা, এই যে তো মাঝামাঝি সাইজের মাছটা, এটা বেলে মাছ পড়লো। এই তো বেলে মাছটা। আর নেই, একটা ওইদিকে মারবো না, ওই কাঠটা টাচ মনে হয়, ওইদিকে মারবো না। তো এখানে আর পাবো না, যেখান থেকে নেমেছিলাম সেইখানে গিয়ে যদি বাবার জায়গা থাকে তাহলে পাবো। তো জোয়ারটা উঠে গেলে আমরা আর যেতে পারবো না, ভিজে ভিজে যেতে হবে, তখন কোমর সমান জল হয়ে যাবে। তো সেই জন্য অতটা জল না ওঠার আগে আগে থেকে চলে যাই, গেলে ভালো হবে, অতটা আর আমাদের ভিজতে হবে না। যখন এসেছিলাম তো তখন কিন্তু কম জল ছিল, এতটা জল ছিল না, আর জাল বেঁধে বেঁধে পুরো অনেকটাই জল হয়ে গিয়েছে। এখন এই যে নদীর ছোট ছোট একটা খাল আছে, খালের মধ্যে এখন অনেকটা করে জল হয়ে গিয়েছে। তো এখন কি করব সেটাই দেখছি। ওখান থেকে ঘুরে যেতে গেলে অনেকটা সময় লাগবে, আর অনেক দূর যেতে হবে। আর কোথায় কি কাঁচ আছে কি আছে সেটা তো জানা নেই, যেহেতু এটা শহরের পারে না অন্য জায়গায় এসে গেছি, অতটা জানা নেই। তো এখন দেখি যতটা সাবধানে যাওয়ার চেষ্টা করছি। বেশি জল উঠে যাওয়ার কারণে আজকে অতটা বেশি মাছ হয়নি। বাবারে, এই খালের মধ্যে জল ঢুকে গেছে, আর এইরকম করে করে পার হয়ে আসছে। যাই হোক, আমি খালের মুখটা একটু মারি দেখি। বিশাল পাতা করতে।
মাছ উঠতে কই, এত জল উঠে গেলে এমনিতেই মাছ পড়ে না। এখানে একটা মারি দেখি তাও পড়ে কিনা। এই সরের পাড় থুয়ে ওই পারে ঘন জঙ্গলে ওরা কাঁকড়া মারতে যাচ্ছে নৌকায় করে। মাছ হবে না আজকে, প্রচণ্ড পাতা পড়ছে। অনেকটা জল উঠে গেছে তো এইখানটা, আর যাবো কি করে? এতটা জল হয়ে গেছে, জলটা পার করে দে। এই কতটা জল, মাছ মারতে মারতে কত দূর গিয়েছিলাম, ওই দিকটায় গিয়েছিলাম। তো জালে এত পরিমাণে পাতা পড়ছে, এরকম পাতা কোনোদিনই পড়েনি, আজকে পড়লো কেন তা কি জানি। আর মাছ কিন্তু আজকে পড়েনি তেমন, এমনিতে অনেকটাই জোয়ার উঠে গিয়েছে সেই সময় এসেছি, সেই জন্য মনে হয় মাছটা পড়েনি। আর একটু লাস্টে আসলে মানে জোয়ার ওঠা মুখে মুখে আসলে মনে হয় মাছটা পড়তো। হোক এখানে একটা মারি দেখি, এই এখানে একটা মারি তো, জোয়ারের সময় জানি কাঁকড়া পড়ে, তো আজকে কেন যে পড়তে না তাই কি জানি। তো এই লাস্ট কেমন মারবো দেখি, লাস্ট কেমনে কি পড়বে। আর এমনিতে মনে হয় পড়বে না, কারণ জোয়ারে মাছ পড়ে না। চুরি মারবো। এটা কি মাছ? কি একটা মাছ, এটা নদীর খয়রা মাছ। এটা কাঁকড়ার বাচ্চা পড়িস তো। ওই সে কাঁকড়াটা কই? এই তুই বড় কাঁকড়া পড়তে বললো না রে, এটা ছোট তাই পড়লো। যা চলে গেছে। এটা কি মাছ? বাচ্চা। কাঁকড়ার কথা বলতে বলতেই কিন্তু কাঁকড়া পড়েছে, তবে ছোট কাঁকড়া পড়েছে। যাই হোক, অত ছোট নিলাম না। আজকে পাকে হেঁটে অনেক দূর পর্যন্ত জাল বাওয়ার জন্য গেলাম, তবে আজকে মাছ পাইনি। যাই হোক, কি আর করা যাবে, সব দিনই মাছ হবে এমন তো আর কথা নেই, কোন দিন হবে কোন দিন হবে না। নদী খালের মাছ বোঝাও যায় না। তো কতটা মাছ পেয়েছি তোমাদের আর দেখালাম না, কারণ মাছ আজকে ভালো পাইনি। তো আজকের পুরো জাল বাওয়া পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।